বান্দরবনের স্বাদ নেওয়ার জন্য চাঁপাইনবাবগঞ্জের এই জায়গাটিতে চলে আসুন, মন ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে চলে আসলাম বাবুডাইং। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে মাত্র 7 কিলোমিটার দূরে বাবুডাইং। এই বাবুডাইংটি আসলে অসাধারণ।
আসলেই মনেই হচ্ছে না যে আমরা চাঁপাইনবাবগঞ্জের বাবুডাইংয়ে এসেছি। আসলে বাবুডাইং জায়গাটা এতটাই সুন্দর যে মনে হয় না যে চাঁপাইনবাবগঞ্জের মধ্যে এত সুন্দর একটি জায়গা। এই জায়গাটিতে আপনি আসবেন, আপনি মনে করবেন যে আপনি চলে গিয়েছেন সেই বান্দরবন, না হলে সেই রাঙামাটি পাহাড়ি এলাকায়। তো প্রিয় বন্ধুরা, এত সুন্দর একটি দৃশ্য, এখানে আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসবেন, এখানে পিকনিক করতে পারবেন, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। পুরো বাবুডাইংটি আজকে আপনাদেরকে এই একটা ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং কমেন্টস করবেন এখানে কে কে এসেছিলেন এবং কারা কারা এখনও আসেননি। তারা অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের শহর থেকে মাত্র 60 কিলোমিটার দূরে, মাত্র 7 কিলোমিটার পরেই বাবুডাইং। এই বাবুডাইং আসতে আপনার মাত্র মনে হয় 30 টাকা অটো ভাড়া নিতে পারে চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই বাবুডাইং এলাকাটা আসলে অনেক সুন্দর, অসাধারণ। এখানে আপনারা সকালবেলা আসবেন, সারাদিন থাকবেন, পিকনিক করবেন, কোনো সমস্যা নাই। এখানকার দৃশ্যটা আসলে মন কেড়ে নেওয়ার মতো দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং সামনে আরেকটা ভিডিও দেখা পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেই থাকুন পুরো ভিডিওটা।